আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা দই পছন্দ করেন, দই খান, আমি মনে করব যখন দই আনবেন বাহির থেকে কিছু দইয়ের বীজ রেখে দিবেন। এই দেখেন আমি রেখে দিয়েছি, এটা দিয়ে আমি আবার দই বানাবো। আমি মিষ্টি দই বানাবো না, আমি এটাকে মিষ্টি ছাড়া দই, টক দই বলে যেটা, সেটা বানাবো। এনিওয়ে ওই দই বীজ দিয়ে আমি এই যে দইটাকে ভালো মতন একটু ফুটিয়ে গরম করে নিয়েছি, করে নিয়েছি। হালকা কুসুম গরম থাকতে থাকতে আমি এই দুধটাকে দিয়ে দিব দই বীজের মধ্যে। এই যে ভালো মতন মিক্সড করে ফেলতে হবে। দেখেন কত সুন্দর করে আমি দই বীজের সাথে দুধটাকে মিক্সড করছি। এটাকে ভালো মতন মিক্সড করে তারপর বাকি অংশ দুধ ঢেলে দিব। বাস এভাবে আপনারা বাসায় যারা দই খেতে পছন্দ করেন তারা তৈরি করতে পারেন। আমি মাঝের মধ্যেই করি, যখন দই আনে আমি কিছু অংশ বীজ রেখে দিই, দেন দই তৈরি করে ফেলি। তো এটাকে ভালো মতন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে সুন্দর করে মিক্সড করে বাস তারপরে আমি এটাকে ভালো মতন এমন এক জায়গায় রাখবো, টাওয়াল দিয়ে, মোটা যে কোনো কাপড় দিয়ে, যেটা গরম হয়, হ্যাঁ, এরকম কাপড় দিয়ে আপনাদেরকে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে দেখবেন দইটা আট ঘন্টা, আট থেকে দশ ঘন্টা ঢেকে রাখবেন, দেখবেন দইটা সুন্দর করে হয়ে গেছে। তো আমার মিক্সড করা শেষ। এখন আমি নেক্সট প্রসেসিংয়ে যাব, সেটা হলো দইটাকে ভালো মতন ঢাকবো। দেখেন কিভাবে আমি এই দইটাকে ঢাকি। তো সুন্দর করে মিক্সড করে, এই যে ফমি ফমি থাকলে ভালো। এই যে সুমনের যে দই এনেছি সেই ঢাকনা দিয়ে ঢেকে ফেললাম বক্স দিয়ে। তারপর টাওয়াল দিয়ে ভালো মতন মুড়ে দিব যাতে বাহিরের বাতাস এটার মধ্যে না ঢুকতে পারে। তো সুন্দর করে এমন জায়গায় রাখবেন যেখানে গরম থাকে। তো দেখেন আমার কিন্তু আট ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি দইটাকে খুলছি, দেখি কি অবস্থা, দেখি দই জমেছে নি। মাশাআল্লাহ, দেখেন দইটা জমে গেছে, কত সুন্দর করে দইটা হয়ে গেছে। এখন এই দইটাকে আমি একটু ফ্রিজে রাখবো কয়েক ঘন্টার জন্য, যাতে আরও একটু ভালো মতন ঠান্ডা হয় এবং সুন্দর করে সেট হয়। তো এই দেখেন সেট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আমার দইটা। এইটাকে এখন আমি কি দিয়ে খাবো? এটা খালি পেটে খেলেও অনেক উপকার, টক দই। আবার আপনি ফ্রুট সালাদ, হ্যাঁ, টক দই কিন্তু ফ্রুট সালাদ হিসেবেও নানা রকমের ফল ফ্রুট দিয়ে আপনি এই দইটা খেতে পারেন, শরীরের জন্য খুবই উপকারী। এই যে দেখেন ফল ফ্রুট আমি কেটে ফেললাম। এই ফল ফ্রুট দিয়ে আমি এই দইটাকে খাবো মিক্সড করে। এটা পুষ্টি গুণে ভরপুর। যারা এই দই দিয়ে ফল ফ্রুট দিয়ে খাবেন তাদের যত রকমের ক্যালসিয়ামের অভাব আছে পূরণ হয়ে যাবে, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। টক দই আমাদের খুবই শরীরের জন্য স্বাস্থ্যকর এবং উপকারী। আর সেই সাথে যদি ফল ফ্রুট দিয়ে একটা সুন্দর একটা সালাদ ডিজার্ট তৈরি করা যায় তাহলে তো কথাই নাই। দেখেন তৈরি করে ফেললাম। আবার আমি নেক্সট যে বাকি দইটা ছিল ওটার মধ্যে সব ফল ফ্রুট দিয়ে দিলাম। এখানে বাদাম, কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, ফল ফ্রুট, নাশপাতি, পেঁপে, তারপরে আপেল, মানে ঘরে আপনি যত ধরনের ফল ফ্রুট আছে। আবার কিছু আমি ছানা দিয়ে দিলাম।
ছানাও তো পুষ্টিগুণে ভরপুর। তো মানে ঘরের মধ্যে আপনারা যা ফল ফ্রুট থাকবে, হ্যাঁ, সব মিক্সড করে ফল ফ্রুট দিয়ে, দই দিয়ে, হ্যাঁ, তারপরে খেজুর থাকলে খেজুর, এগুলো দিয়ে একটা সালাদ, ফল ফ্রুটের সালাদ তৈরি করতে পারেন। এটা স্বাস্থ্যসম্মত। আর ঘরে যেহেতু সব কিছু তৈরি করছেন, তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে বাহিরের কোনো কিছু খাচ্ছেন না, পুষ্টিগুণে ভরপুর। তো আপনারা আমার মতো কে কে এই ফল ফ্রুটের সালাদ পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আর সবসময় পাশে থাকবেন, পাশে পাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন পারলে, না হয় লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে পুষ্টিকর খাবার খাবেন। আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ফ্রুটটা কিনি কিন্তু বাসায় এনেছে, আমি এটাকে লবণ পানি এবং ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে কেমিক্যাল থাকলে সেটা যতটুকু সম্ভব যাতে দূর হয়ে যায়। তো কেমন লাগলো আমার এই সালাদ ডিজার্টটা জানাবেন। আল্লাহ হাফেজ।